নমস্কার। আজকে একটা খুব সুন্দর ছোট্ট গল্প নিয়ে এসেছি, যেটা অবশ্যই শিক্ষণীয়। এবং প্রত্যেক দিনের মতো আজও একই কথা বলবো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত আমাকে জানিয়ে বাধিত করবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অত্যন্ত উৎসাহ দেয় এবং আমি অপেক্ষা করি অধীর অধীর উৎসাহে আপনাদের মতামতের জন্য। গল্পে চলে আসি সরাসরি। এক ফকির, সন্ন্যাসী ফকির কোনো একদিন কোনো এক জায়গায় বসে বিশ্রাম করছিলেন। তো বিশ্রাম করতে করতে তিনি আশপাশে তাকিয়ে তাকিয়ে দেখছিলেন দেখছিলেন উল্টো পাশে একটা বাড়ি থেকে এক বয়স্ক মহিলা, বয়স্ক বুড়ি আর কি, তিনি বারবার বাড়ির বাইরে বেরোচ্ছেন এবং বাড়ির বাইরে একটি ভগবানের মূর্তি ছিল, সেই মূর্তিটার ওপরে এসে যা পারছে ঘর বাড়ি পরিষ্কার করে যা কিছু তার আনছে সব কিছু সেই ভগবানের মূর্তির ওপর ঢেলে দিয়ে চলে যাচ্ছে। তো অনেকক্ষণ ধরে দেখতে দেখতে সেই ফকির সন্ন্যাসী একটু অবাক হলেন যে এটা কি করছে, মানে এটা ধরুন যে কোনো মানুষের পক্ষে একটু সহ্য করা মুশকিল যে ভগবানের মূর্তির ওপর সে ভগবানকে মানুক না মানুক এতটা স্পর্ধা দেখানো মানুষের পক্ষে একটু মুশকিল, যে যা পাচ্ছে নিয়ে এসে ঢেলে দিচ্ছে। সে দেখতে দেখতে আর সহ্য করতে না পেরে উঠে গেছে। উঠে গিয়ে সেই ভদ্রমহিলাকে বলছেন, বয়স্ক মহিলাকে, যে এই যে বুড়িমা, তুমি কি করছো বলো তো, যা পারছো নিয়ে এসে এখানে ভগবানের মূর্তির ওপর ঢেলে দিচ্ছ, আমি কখন থেকে দেখছি। বুড়িমা খুব নির্লিপ্তভাবে তাকে উত্তর দিচ্ছে, আমি তো রোজই তাই করি, কি আবার করেছি, আমার কাছে যা আছে আমি সব ভগবানকে দিয়ে দিই। তখন ওই ফকির আর কি, ফকির সন্ন্যাসী একটু অবাক হয়েছেন, হয়ে বলছেন যে এটা কোনো কথা হলো, আমার কাছে যা আছে তুম তাই আমি ভগবানকে দিয়ে দিই, তোমার কোনো জ্ঞান বোধ বুদ্ধি নেই, সেই জন্যই তোমার কাছে যা আছে তাই ভগবানকে দিয়ে দাও। সবই কি ভগবানকে দেওয়া যায়? যা কিছু তাই, আমরা যা কিছু খাই, যা কিছু আমার কাছে আছে, সে নোংরা ধুলো ময়লা সবই তুমি ভগবানকে দিয়ে দেবে। তুমি অজ্ঞ, তোমার পেটে বিদ্যা বুদ্ধি নেই, তুমি মাথায় বুদ্ধি নেই, সেই জন্য তুমি এরকম কাজ করতে পারছো এবং এরকম কথা অবলীলায় বলতে পারছো। বুড়িমা তো হতবাক হয়ে চেয়ে আছে। তখন সে সন্ন্যাসী, ফকির সন্ন্যাসী তাকে বলছে যে তুমি এখানে বসো, তোমাকে আমি বোঝাই। বলে সে সেই বৃদ্ধ বুড়িমাকে অনেকক্ষণ ধরে ঈশ্বর পরমেশ্বর আত্মা পরমাত্মা সম্পর্কে অনেক কিছু জ্ঞান দিয়েছে। বুড়িমা তো হতবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। সত্যিই সেই বুড়িমার এত জ্ঞান বুদ্ধি ধারণ করার মতো বয়সও আর ছিল না, আর তার এত জ্ঞান বুদ্ধি ছিলও না, সে সারা জীবন এভাবেই কাটিয়েছে। তো বুড়ি খুব হতবাক হয়ে তার কথা সব শুনলো এবং সব শেষে বলল, কি জানি বাপু, তুমি যে এতক্ষণ ধরে কি বোঝালে, সবই ভালো লাগছিল শুনতে, কিন্তু আমি তো এত সাত পাঁচ বাবু বুঝি না, তুমি বাবা যা বললে সব বুঝলাম মানলাম, কিন্তু আমি তো এরমভাবেই চলবো, আমার কাছে যা থাকবে আমি সব ঈশ্বরকে দিয়ে দেব, আমার কাছে তো ঈশ্বর ছাড়া আর কিছুই নেই, এবং আমার কাছে যা আছে সেটাও খুব সামান্য, তাই সেটুকুই আমি ঈশ্বরকে দিয়ে দেব বলে সেই বয়স্ক বুড়ি বয়স্ক বুড়ি মানুষটি বাড়ির ভেতরে ঢুকে গেল। ফকির সন্ন্যাসী মাথা চাপড়াতে লাগলো আর বলতে লাগলো, হে ভগবান, একে একটু সদ্বুদ্ধি দাও বলে সেই ফকির সন্ন্যাসী সেখান থেকে চলে গেল। রাত্রিবেলা সেই ফকির সন্ন্যাসী ঘুমোচ্ছেন। এমন সময় তিনি একটি স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন? না, স্বপ্নে তিনি দেখছেন যে তিনি রাত সব ইন্দ্রের সভায় বসে আছেন, স্বর্গে ইন্দ্রের সভায় যেখানে দেবী দেবতারা সব বসে আছেন, তিনি সেখানে বসে আছেন এবং সেখানে দেবতারা সকাল থেকে চুপচাপ বসে আছে এবং সবাই কথাবার্তা বলছে। এমন সময় ওই দেবতাদের মাথায় ধুর ঝুরঝুর করে ওই যে নোংরাগুলো তিনি ওই বুড়ি মহিলাকে ফেলতে দেখেছিলেন, বুড়ি মাকে, ওই রকম নোংরা এসে তার মাথায় পড়ছে। তখন দেবতা বলছেন, দেবতারা, ও হো বুড়িমা, তুমি আর শুধরালে না, তোমাকে আর বলে বলে শুধরাতে পারলাম না। তখন না ওই ফকির সন্ন্যাসী বলে উঠেছে, হ্যাঁ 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 ভগবান, আপনারা ঠিকই বলেছেন, আমি ওই বুড়িমাকে চিনি, বুড়িমা এরকমই করে থাকে, আমি এই বুড়িমাকে কত বোঝাতে চেষ্টা করেছি, কিন্তু বুড়িমা তো কিছু মানতে শুনতেই নারাজ, বলে কিনা যা আমার সবই তো ঈশ্বরের, আমি সবই ঈশ্বরকে সমর্পণ করব। তাও কি হয়, কত যে বুড়িমাকে বোঝালাম আমরা যা খাই যা করি সবই কি ঈশ্বরকে সমর্পণ করতে পারি? পারি না। কিন্তু বুড়িমা কার কথা শুনবে, কার কথা বুঝবে, সে তো নিজের তালেই থাকে। বেশ, তারপরে সবার সারাদিন ধরে সবাই সবাই বসে আছে, কথাবার্তা বলছে, সারাদিন কেটে গেছে, কিন্তু ভাই ভগবানের মাথায় আর কিছুই এসে পড়ছে না। এই যে পৃথিবীতে আমরা এত ফুল, জল, দুধ, ঘি, মাখন, ফল, কত কি সোনার হার, ফুলের মালা, কত কি ভগবানকে অর্পণ করছি, মানে অর্পণের শেষ নেই। এখন তো প্রচুর বাহুল্যতা, আন্তরিকতার থেকে এখন বাহুল্যতা বেশি, প্রচুর কিছু আমরা ঈশ্বরকে অর্পণ করছি, যেমন ভাবে পাচ্ছি তেমন ভাবে অর্পণ করছি। তারপরেও সারাদিন পৃথিবীতে যে এত কিছু ঈশ্বরের নামে অর্পণ করা হচ্ছে, ভাই তার কিছুই এসে ঈশ্বরের মাথায় সারাদিন আর পড়লো না। এই ঘটনা দেখে না সেই ফকির সন্ন্যাসী খুব অবাক হয়ে গেল এবং আর না থাকতে পেরে সন্ধ্যাবেলা যখন তার মাথায় এই কথা ঘুরছিল, তিনি তখন ঈশ্বরকে এই প্রশ্ন করলেন যে ভগবান একটা প্রশ্ন ছিল, এই যে সারাদিনে সেই সকালবেলা বুড়ি তোমাকে ধুলো ময়লা দিয়ে গেল, তারপর থেকে পৃথিবীতে তো কত কিছুই মানুষ তোমাকে অর্পণ করছে, অর্পণের তো কোনো শেষ নেই, নিজে না খেয়ে তোমাকে অর্পণ করে দিচ্ছে, কিন্তু কই সারাদিনে তো তোমার মাথায় আমি আর কিছুই পড়তে দেখলাম না, কিছুই অর্পণ হতে দেখলাম না, এটা কেমন ঘটনা? তাহলে কি আজ পৃথিবীতে কেউ তোমায় কিছু অর্পণ করেনি? তখন ভগবান হাসছেন আর বলছেন যে ফকির, তোমাকে আজ একটা কথা বলি, এত কিছু আমাকে যে দিচ্ছে এই বর্তমান সময় কলিযুগে দাঁড়িয়ে, তার কতটুকু অন্তর থেকে দিচ্ছে বলো তো? বাহুল্যতা তার মধ্যে এত বেশি এবং তার চেয়েও বেশি হলো চাহিদা। সে পাঁচ টাকার জিনিস দিলে সে পঞ্চাশ হাজার টাকা আমার থেকে ফেরত চাইছে। সে কিছু সামান্য কিছুও যদি দিচ্ছে বা হাত জোর করে শুধু প্রণামও করছে, তখনও তার শুধু চাই চাই আর চাই। কিন্তু এই বুড়ি মা বা এর মতো আরো কিছু আছে যারা নিজের সমস্তটুকু আমাকে অর্পণ করেছে। এটা হলো তাদের ভাব। সে ধুলো ময়লা অন্য কোনো কিছুর বিচার জানে না। সে অন্তর থেকে, সে যদি চাইতো, সে আমার কাছে, তার তো কিছুই নেই, ওই বুড়িমা, সে কাজ করে খায়, তার কেউ নেই, কিচ্ছু নেই, সে তো আমার কাছে অনেক কিছু চাইতে পারতো, কিন্তু কোনোদিন সে কিছু চায়নি। সে যা তার কাছে রয়েছে সে কোনো ভাবনা চিন্তা না করে অন্তর থেকে আমাকে নিবেদন করেছে। যেমন আমরা সন্তানের জন্য করে থাকি, এই বুড়িমা আমাকে ঠিক সেভাবেই অন্তর থেকে তার সমস্তটুকু নিবেদন করেছে। তাই আমার কাছে ভক্তের ভাব, ভক্তের সমর্পণটাই আসল। তুমি যদি সমর্পণ করতে পারো অন্তর থেকে, সে নিশ্চয়ই তোমাকে তার ফেরত দেবে। এখন তুমি বলতে পারো যে তাহলে আপনি বুড়িমাকে কেন কষ্টে রেখেছেন, কেন তাকে ধন সম্পত্তি দিয়ে ভরিয়ে দেননি? তার যা পাওয়ার তুমি তুমি তার সন্ধান পাবে না। তা সে অন্তর থেকে যে কি ধন লাভ করেছে সে নিশ্চয়ই জানে, না হলে তো সেই ধুলো ময়লাটাও আমাকে দিত না। তাই এই বাহ্যিক জিনিসগুলো, বাহ্যিক চাহিদাগুলো তুমি দেখতে পেয়েছো, আর বুড়িমা অন্তর থেকে যেটা দেখতে পায়, অন্তর থেকে আমার সঙ্গে যে টান সে অনুভব করে, সে তো বাপু খুব বড় কথা, সে তো সবার পক্ষে অনুভব করা সম্ভব নয়। তাই আমরা এটাই আজকের এই নীতি গল্প থেকে শিখলাম যে শুধুমাত্র চাই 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 এর চক্করে না থেকে যদি সত্যি সমর্পণ করতে পারি, তাহলে ঈশ্বরকে মানুষ লাভ করে, এবং সেই সেই যে লাভ, সে যে কি পরম লাভ, যার পরে মানুষের আর কোনো চাওয়া পাওয়া হয়তো থাকে না।
যদিও আমরা জাগতিক জগতে বসবাস করি, আমাদের কাছে চাওয়া পাওয়া যথেষ্ট মূল্য রাখে, কারণ সব কিছুরই প্রয়োজন লৌকিক জগতে। কিন্তু ঈশ্বর সবার জন্য বরাদ্দ করে রেখেছেন। আমরা আমাদের কর্মফলের দ্বারা সেই বরাদ্দের লিস্টটা তৈরি করে এনেছি। তাই সমর্পণ করতে শিখুন, আড়ম্বর নয়, ভক্তি ভাব বাড়াতে শিখুন। আজ এই পর্যন্তই। omm santi, ওম নমঃ শিবায়, রাধে রাধে।